টি-20 সিরিজকে সামনে রেখে বাংলাদেশ ১৬ সদস্য দলের স্কোয়াড ঘোষণা করলো। ৫ পেসার, ৩ স্পিনার, যার মধ্যে একজন লেগ স্পিনার, একজন লেফটি স্পিনার, একজন রাইটি স্পিনারকে এবং সাথে ৮ ব্যাটসম্যানকে নিয়ে টি-20 স্কোয়াড ঘোষণা করলো। মেহেদী হাসান মিরাজ বাদ পড়ল এবং তাসকিন আহমেদ ইনজুরির কারণে দলে নেই। ইউএই এবং পাকিস্তানের বিরুদ্ধে টি-20তে অধিনায়কত্ব করবেন লিটন কুমার দাস, যদিও তিনি অনেকদিন দলের বাইরে ছিল, এবং শেখ মাহাদিকে ভাইস ক্যাপ্টেন হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। দলের বাকি সদস্যরা হল তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, শামীম হোসেন, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, মোস্তাফিজুর রহমান, হাসান মাহমুদ, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা এবং শরীফুল ইসলাম।